সালাম আলাইকুম। আপনাদেরকে সব থেকে দামি, সব থেকে লাক্সারি যে এসইউভিটা, যেটা হচ্ছে রেঞ্জ রোভার, এটা দেখাই। এটা দুই হাজার চব্বিশ সালেরটা। আমি এটাই চেক করার জন্য আসছিলাম। পিছনে এই ডিজাইনটা কিন্তু নতুন একটা ডিজাইন। এটা সাতটা না আটটা ভার্সন আছে, নয়টা ভার্সন আছে। তো আমি যেটা দেখাচ্ছি এটা চাইনিজ মার্কেটে হচ্ছে ইপাই উশি ওয়ান, অর্থাৎ ষোলো লক্ষ, পনেরো থেকে ষোলো লক্ষ আরএমবি আছে এই ফাইভ সিটার এই লাক্সারিটা। তবে এটা সেভেন সিটারও আছে, ভি সিক্স ইঞ্জিন অর্থাৎ তিন হাজার সিসি অথবা চার হাজার সাড়ে চার হাজার সিসির ইঞ্জিনও আছে, ফোর পয়েন্ট ফোর টি। আমি যেটা দেখাচ্ছি এটা থ্রি পয়েন্ট জিরো টি। তো চলুন দেখাই কি আছে এই আড়াই কোটি তিন কোটি টাকার গাড়ির মধ্যে। একটু ঘুরায় ঘুরায় দেখাই প্রথমে, তারপরে আপনাদের এটা প্লাগ ইন হাইব্রিড না, তো তিন হাজার সিসির turbo engine, V six engine অথবা চার হাজার সিসিরটাও আপনারা, চার হাজার চারশো সিসিটাও আপনারা চুজ করতে পারেন। এগুলো লেদারের কোয়ালিটি দেখুন। রেঞ্জ রোভারটা কিন্তু হচ্ছে ল্যান্ড রোভারের সব থেকে লাক্সারি আপনার ব্র্যান্ড। ওদের ল্যান্ড রোভার জাগুয়ার, অর্থাৎ ল্যান্ড রোভারই হচ্ছে মেইন কোম্পানি। ল্যান্ড রোভারের আন্ডারে হচ্ছে আপনার জাগুয়ার আছে, তারপরে ডিফেন্ডার আছে, এটা হচ্ছে রেঞ্জ রোভার। তো এটা সব থেকে লাক্সারি গাড়িটা। আমি যাই হোক, আমি আস্তে আস্তে আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি। কোয়ালিটি দেখলে আসলে দাম যে নেয় না, এমনি আর নেয় না। ধরেন আসলে ওই টাইপের ম্যাটেরিয়ালস আছে এটাতে, অসাধারণ। তো যাই হোক, আমরা তাহলে পিছন থেকে শুরু করি। এমনি দেখতে কিন্তু এই টাইপের। সো আমরা পিছন থেকে শুরু করি। পিছনে এই জায়গায় আসি, স্পেস খুবই কম। তারপর ওই জায়গায় দেখুন, ওখানে রেডিও অ্যান্টেনা আছে যেটা ফাংশনাল। এখানে আপনারা একটা ব্রেকের সঙ্গে এখানে লাইটটা পাচ্ছেন। তার সঙ্গে ওই যে বললাম যে নতুনটাতে এই এই পার্টটা জানি না কতটুকু ক্যামেরায় দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন একটা ডিজাইন। টেল লাইটটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইনের। সেই সঙ্গে তো অবশ্যই এখানে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা আছে। এবং পিছনে দেখুন এখানে এটা এর অনেকটা বাড়ানো। এক্সজস্টগুলো দেখুন, এক্সজস্টগুলো হচ্ছে আপনার ফাংশনাল। সেই সঙ্গে কার্গো স্পেসটা একটু দেখে, অবশ্যই হাইড্রোলিক কার্গো। এবং সেখানে এই গাড়ির লেন্থ কিন্তু অনেক বড়, অনেক বড় length, five point two five meter long. তো সেক্ষেত্রে কার্গো স্পেস তো ভালোই হওয়ার কথা। আটশো লিটার, আটশো আঠারো লিটার কার্গো স্পেস পাচ্ছেন আপনারা এই জায়গায়। এবং আপনারা যদি সেকেন্ড রো ডাউন করে দেন তাহলে একুশশো লিটার কার্গো স্পেস, মাশাআল্লাহ।
তারপরে লাইটগুলো দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা লাইট দেওয়া আছে। আর সেই সঙ্গে এখানে আবার আরও কিছু জিনিস আছে। ওই যে সিটগুলো আপনারা যদি নামাইতে চান, উঠাইতে চান, তাহলে এটা প্রেস করেন, এইভাবে একটা একটা করে নামাইতে পারবেন। আবার এইভাবে ধরেন যে আপনি ফুললি ওইটা নামাই নিলেন না, না নিয়ে ওইটাকে এইভাবে ব্যাক করে নিতে পারেন। সো এইখানে সবগুলো সিটি এইভাবে কন্ট্রোল করতে পারে। তার পাশাপাশি যে এই জায়গায় দেখতেছেন, এই জায়গায় আরেকটা সুইচ আছে, কই গেল, এই জায়গায় এটা প্রেস করলে এখন দেখুন, এই যে এখন আপনারা বুঝতে পারতেছেন যে আটশো লিটার কেন বলল, এটা আবার বাড়ায় দিল একটু। অর্থাৎ হচ্ছে ওই যে ধরেন আপনার জমি এতটুকু, সেক্ষেত্রে হচ্ছে আপনি উপরের দিকে বিল্ডিং তুলতেছেন, আকাশে বাতাসে সবকিছু আপনার নিজের। তো এখানে হচ্ছে জিনিসটা এরকম five point two five meter long. তারপরে এটা, এটা দেখুন, এটা কিন্তু আগায় দিল, অর্থাৎ সেক্ষেত্রে আরো বেশি স্পেস নিতে পারতেছেন। সুন্দর। এক্সট্রা যে টায়ারটা এখানে ক্যারি করতে পারবেন। তো এটাকে আবার এখন একটু ইয়ে করে দেই, আগের পজিশনে নিয়ে আসতে হবে। আর হাইড্রোলিক কার্গো, সেক্ষেত্রে এই জায়গায়, এই উপরের এই জায়গায় হচ্ছে আপনার সুইচটা, এটা প্রেস করে আপনাদেরকে এটা ক্লোজ করতে হবে। ফাইনালি এটা বন্ধ হয়ে গেছে। ক্রোমগুলো দেখুন, ক্রোমগুলো দেখলেই বোঝা যায় যে আসলে গাড়িটার কোয়ালিটি কি। এবং এখানে হচ্ছে ফুয়েল ট্যাঙ্কটা, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার নাইনটি লিটার, অর্থাৎ নব্বই লিটার ফুয়েল ক্যারি করতে পারবেন। নব্বই লিটার ফুয়েল ক্যারি করে একশো কিলোমিটার চালাইতে আপনার খরচ হবে দশ লিটার তেল, তাও ভালো আছে। দশ লিটার তেল এই গাড়িতে যারা এত টাকা দিয়ে কিনবে তারা এটা খরচ করতেই পারে। তার সঙ্গে আপনার মিশেলিন টায়ার, সেই সঙ্গে টোয়েন্টি ওয়ান ইঞ্চ হুইলস। আমার একটু জ্বর সর্দি, যার কারণে আসলে গলা ব্যথা, এই কারণে খুব একটা লাউডলি আমি কথা বলতে পারতেছি না। তারপরে চেষ্টা করতেছি আপনাদেরকে নতুন গাড়িগুলো দেখাই। Twenty inch twenty one inch wheels, তার সঙ্গে মিশেলিন টায়ার, এবং টায়ারের সাইজ হচ্ছে এই জায়গায় দেখুন two seventy five by fifty R twenty one. Wheels আপটা দেখতে পাচ্ছেন, অবশ্যই এয়ার সাসপেনশন আছে এটাতে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স এখানে দেখুন ফর্টি সেন্টিমিটার, তার পাশাপাশি তো বললামই যে এয়ার সাসপেনশন আছে। সেই সঙ্গে আরেকটা ভার্সন আছে, ওইটা প্রেস করলে যে এখানে পা দিয়ে গাড়িটাতে ওঠার জন্য আবার ব্যবস্থা আছে। এটি হচ্ছে রেঞ্জ রোভারের সব থেকে দামি গাড়ি, ল্যান্ড রোভারেরও সব থেকে দামি গাড়ি। ল্যান্ড রোভারের, ল্যান্ড রোভার আবারও বলে ল্যান্ড রোভার, অনেকেই এই জিনিসটা ইয়ে করেন। ল্যান্ড রোভার হচ্ছে ওদের মেইন, এবং ল্যান্ড রোভারের আন্ডারেই হচ্ছে রেঞ্জ রোভার সব থেকে দামি এসইউভি।
এসইউভিগুলো করতেছে। তার পাশাপাশি হচ্ছে আপনার জাগুয়ার হচ্ছে ল্যান্ড রোভারের আন্ডারই, এবং ডিফেন্ডারও হচ্ছে, এগুলো সব হচ্ছে ল্যান্ড রোভারের আন্ডারই। তো এখানে দেখুন সামনের দিকে ডিজাইনটা, এটা হচ্ছে আপনার এলইডি টেল লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে L E D headlight, L E D high beam, low beam তো আছেই। আর এইখানে হচ্ছে রেঞ্জ রোভার লিখে দেওয়া আছে, পাশাপাশি ফাংশনাল গ্রিল আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে। ওরা ওই ইয়েটা চার্জ করতেছে, তো সেক্ষেত্রে এটা ওপেন করা এখন ঠিক হবে না। তো এটা কিন্তু প্লাগ ইন হাইব্রিড ভার্সন না, এদের হাইব্রিড ভার্সনও আছে। আমি একটু ইঞ্জিন বেটা দেখাই, যেটা বললাম তিন হাজার সিসি অথবা চার হাজার চার হাজার চারশো সিসি অর্থাৎ ভি সিক্স অথবা ভি এইট ইঞ্জিন আপনারা চুজ করতে পারেন। যেটা আমি দেখাচ্ছি এটা ভি সিক্স ইঞ্জিন, অর্থাৎ তিন হাজার সিসি টার্বো ইঞ্জিন, তার সঙ্গে এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন আছে এবং এটার পাওয়ার আউটপুট হচ্ছে আপনার চারশো হর্স পাওয়ার অ্যালং উইথ পাঁচশো পঞ্চাশ newton meter of torque. Zero to hundred আপনার সময় নেয় ফাইভ পয়েন্ট নাইন সেকেন্ড, সর্বোচ্চ স্পিড হচ্ছে দুইশো বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার। আবারও বলি, চারশো হর্স পাওয়ার অ্যালং উইথ পাঁচশো পঞ্চাশ নিউটন মিটার অফ টর্ক, তিন হাজার সিসির টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে এইট স্পিড অটোমেটিক ট্রান্সমিশন। এটার উচ্চতা হচ্ছে আপনার one point eight seven meter, length হচ্ছে five point two five meter এবং হুইল বেস হচ্ছে এই গাড়ির three point two meter, almost three point two meter. Front wheel distance হচ্ছে সামনে দুটো চাকার দূরত্ব হচ্ছে two point zero four meter, rear wheel distance আপনার two point zero four meter. Pop up door handles, খুবই সুন্দর পপ আপ ডোর হ্যান্ডেলস। আর ওগুলো ক্যামেরা আছে। এই প্যাচটা দেখুন, এটা একটা ধরেন রয়্যাল ফিলিংস দেয়। সেই সঙ্গে ইন্টেরিয়রটা দেখাই, এই যে যে লেদারের কোয়ালিটিগুলো দেখুন অসাধারণ। ম্যারিডান সাউন্ড স্পিকার পাচ্ছি আমরা, এবং এখানে কোনো প্লাস্টিকই নেই। যে টাকা নিচ্ছে সেগুলো যদি প্লাস্টিক দিতে চায় তাহলে তো মার খাবে। খুবই হাই কোয়ালিটির লেদার, ন্যাপা লেদার। সে সঙ্গে আমরা একটু বসি। ডোরগুলো কি ইলেকট্রিক? ইলেকট্রিক ডোর তো না মনে হচ্ছে। তো যাই হোক, এখানে তো আমাকে গুড আফটারনুন বললো, তার মানে তো মনে হচ্ছে যে আপনার সব হচ্ছে ইংলিশে। Set up your vehicle. So এখানে এইটি হচ্ছে একটা ভালো জিনিস। ল্যাঙ্গুয়েজ, ও হিন্দি আছে। কেন হিন্দি আছে? হে কারণ ল্যান্ড রোভার জাগুয়ার, এখন জাগুয়ার ল্যান্ড রোভার এটা আপনার ইয়ে ওন করে টাটা। ও শুধু শুধু হিন্দি কেন? ঠিক আছে হিন্দি আছে, তার সঙ্গে সবই তো অনেক ল্যাঙ্গুয়েজ আছে, অনেক ল্যাঙ্গুয়েজ। সাইন ইন করতে বলতে রাশিয়ান আছে, স্প্যানিশ আছে, টার্কিশ থেকে শুরু করে সবই আছে, খালি মনে হয় বাংলায় নেই।
হাঙ্গেরিয়ান আছে, জার্মান আছে, যাই হোক বাংলা নেই। তো এটা, এটা এখন এটা আমাকে অ্যাক্টিভ করতে বলতেছে, অর্থাৎ আমি তো এর ওনার না, সেক্ষেত্রে আমাকে এটা অ্যাক্টিভেট করতে হবে, তারপরে আমি হয়তো আপনাদেরকে কাজগুলো দেখাতে পারতাম, কিন্তু যেহেতু আমি এর ওনার না, আমি এটাকে অ্যাক্টিভেট করতেও এখন কতটুকু কি পারবো। এখানে দেখুন বারবারই বলছে please start vehicle to view. So ভেহিক্যালটা start করতে হবে, যেটা শোরুমের মধ্যে সম্ভব না, কারণ ওরা ল্যান্ড রোভার জাগুয়ারের ইয়ে হচ্ছে যে তুমি যদি ড্রাইভিংয়ে যেতে চাও সব কিছু ইয়ে করতে, তাহলে তুমি ওই বাইরের গাড়ি যেটা আছে ওটা নিয়ে তুমি যাও, আর ভিতরের দিকে এটা তারা ইয়ে করতে দিবে না, ভেহিক্যাল স্টার্ট করতে দিচ্ছে না। তো যাই হোক, সেক্ষেত্রে সব ফাংশনগুলো এগুলো হচ্ছে ইংলিশে, নেভিগেশন, ফোন, মিডিয়া, তারপরে এয়ার কোয়ালিটি, দেখুন সবগুলো হচ্ছে ইংলিশে, ইন্টেরিয়র, এক্সটেরিয়র, এয়ার কোয়ালিটি। দামি গাড়ির মধ্যে কত না কত কি ফাংশন রে বাবা। সেই সঙ্গে আর কি আছে, আবারও কমফোর্ট, ডাইনামিক, ক্লাইমেট, এবং এখানে দেখুন হুইলস ইনফো, সব কিছু এখানে দেওয়া আছে। আপনাকে জাস্ট সিলেক্ট করতে হবে আপনি কি চান, তাহলেই হবে। যাই হোক না কেন, এগুলো দেখুন, এগুলো অটোউড থেকে শুরু করে খুবই হাই কোয়ালিটির লেদার আপনারা পাচ্ছেন। এবং এখানে কম্পার্টমেন্ট বক্স একটা আছে, যেটা ওপেন করতে হয় আপনাকে ইয়ের মাধ্যমে, সুইচের মাধ্যমে। এবং এগুলো সবই এই এসি ভ্যানগুলো দেখুন ওই সাইডে আছে, এই জায়গায় আছে, হ্যাজার্ড বাটনটা আবার এই এই, এই জায়গায় দেওয়া। তার সঙ্গে এখানে একটা ছোট স্ক্রিন পাচ্ছি আমরা, যেটার মাধ্যমে স্পিড এবং সিএলটিসি রেঞ্জ দেখতে পাবেন। ওটা আমরা অটোউটের মাধ্যমে দেখতে পাই। লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস অবশ্যই, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এই জায়গায় একটা এইভাবে অ্যাডজাস্ট করতে হয় স্টিয়ারিং হুইলসটা। সেই সঙ্গে প্যাডেল শিফটার তো আছেই, রেঞ্জ রোভার এখানে লিখে দেওয়া, এয়ার ব্যাগ আছে। আর আমরা যদি এই পার্টটা দেখাই, এখানে দেখেন কাঠের ইয়ে দেওয়া আছে, এগুলো এখানে একটু ওয়্যারলেস চার্জার এই জায়গায় দেওয়া, সকেটও আছে একটা, এবং এটাকে আপনারা হিডেন করে দিতে পারেন। সেই সঙ্গে এখানে ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা এই জায়গায় টু কাপ হোল্ডার, এটাকেও আপনারা এইভাবে হিডেন করে দিতে পারেন। এবং এইখানে হচ্ছে আর্মরেস্টের সঙ্গে একটা বক্স আছে। উপরের দিকে যদি দেখাই, উপরের দিকে হচ্ছে এখানে সুইচগুলো, এটার মাধ্যমে আপনি সানরুফটা ওপেন করতে পারবেন, ক্লোজ করতে পারবেন। তার পাশাপাশি এখানে লাইটও আছে, যেগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এগুলো অ্যালকেন্ট্রা ম্যাটেরিয়ালস না আসে, রেঞ্জ রোভার যে ইয়ে ইউজ করে ওদের, ওটাই ইউজ করছে। এখানে মিররের সঙ্গে লাইটও পাচ্ছেন আপনারা। তো আমি তো ভাবছিলাম যে এটা মনে হয় অ্যালকেন্ট্রা হবে, বাট অ্যালকেন্ট্রা না। আপনারা সিটগুলো অ্যাডজাস্ট করতে পারবেন। এই এখানে কিছু ইয়ে দেওয়া আছে এটার মাধ্যমে। তো যাই হোক, এটা ওপেন করার জন্য দেখছেন ইলেকট্রিক একটু দিবে না, হুয়াওয়ের গাড়ি যে ইলেকট্রিক ইয়ে আছে, তো এখানে দিলে এটা, তো এটা দিয়ে আপনাকে বের হইতে হবে এইভাবে হুকটা টেনে। তো যাই হোক, আমরা একটু একটু সেকেন্ড রোটাতে যাই, যেহেতু এটা একটা ফাইভ সিটার, তবে এটা সেভেন সিটারও আছে। ওয়াও, হ্যাঁ দেখুন টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা এই জায়গায়। সেই সঙ্গে এই সিটগুলো দেখুন অসাধারণ। এগুলো অন করতে হলে প্রচুর কষ্ট করতে হবে অথবা দুর্নীতি করতে হবে। এই জায়গায় দেখুন, এই জায়গায় দুইটা স্ক্রিন পাচ্ছি আমরা, এই জায়গায় একটা আছে, এখানে একটা আছে। সো এখানে হেডফোন, ল্যাঙ্গুয়েজ, স্ক্রিন, এটা খুবই ভালো একটা জিনিস যে এখানে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়, কারণ এটা কিন্তু চাইনিজ ব্র্যান্ড না, যার কারণেই কিন্তু এই জিনিসগুলো আপনার সব কিছু ইংলিশ বা অন্যান্য যে ল্যাঙ্গুয়েজগুলো এই একই তারা ইউজ করতেছে। আর এটা ল্যান্ড রোভার জাগুয়ার, জাগুয়ার এই গাড়িগুলো মনে করেন যে লোকালি একটা প্রোডাকশন হয়, হয় না যে তা না, তবে এটা আমি যেটা দেখাচ্ছি এটা লোকালি কোনো প্রোডাকশন হয় না। চেরি যে ল্যান্ড রোভার জাগুয়ারের কাজ করে ওটা আর এটা এক না, ওটা ওই সামনের দিকে কিছু আছে এক্সির কাজ করে, তারপরে হচ্ছে রেঞ্জ রোভার ভোগ যেটা আছে ওটার ইয়ে করে চেরি কিছু। আর এখানে দেখুন, এইখানেও আপনি ড্রিঙ্কস রাখতে পারছেন, এয়ার ফ্যানগুলো এখানেও আছে। উপরের দিকে দেখুন, উপরের দিকে একটা বিশাল সানরুফ আছে, অসাধারণ। এবং সেই সঙ্গে যে কাপ হোল্ডার, এটা দিলে এটা ওপেন হয়, ক্লোজ করা যায়, এবং এটাকে আপনারা হিডেন করে দিতে পারেন। এই স্ক্রিনগুলো এখন এর কাজগুলো আসলে আপনাকে সিস্টেমটা অ্যাক্টিভেট না করলে এটা দেখানো যায় না এগুলো। তো যাই হোক, উপরের এই সাইডে দেখাই, এই সাইডে এগুলো দেখুন, উপরের দিকে এসি ভেন্ট আছে, লাইটগুলো আছে। ওভারঅল মানে আসলেই এটা ধরেন যে কেন ধরেন যে অনেক সেলিব্রিটি থেকে শুরু করে পৃথিবীর সবাই ম্যাক্সিমাম যারা অ্যাফোর্ড করতে পারে, যাদের টাকা আছে, যত বড় সেলিব্রিটি হোক না কেন, তারা আসলে এই কারণেই এই গাড়িটা চুজ করতে চায়। কারণ সব ধরনের আলটিমেট লাক্সারি অপশন এখানে আছে আপনার। অসাধারণ একটা ভেহিকেল। যাই হোক, এটা বেশ কয়েকটা ভার্সন, সাত নয়টা ডিফারেন্ট ভার্সন। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কত টাকা, ষোলো লক্ষ আরএমবি, প্রায় আড়াই কোটি টাকা। তো যাই হোক, এই গাড়ি আসলে সব ধরনের সেলিব্রিটি, যত টাকা পয়সার মালিক সবাই এটা ইউজ করতে চায়। কারণ আসলে এখানে যে পরিমাণ লাক্সারি আপনার ফ্যাসিলিটিস, যাদের টাকা আছে আসলে তারা এটা চুজ করবে। তবে এটা চুজ করার জন্য আপনার কষ্ট করতে হবে, অথবা হচ্ছে আপনাকে দুর্নীতি করতে হবে। তো সবাই তো আর দুর্নীতি করে না, সবাই ধরেন যে অনেকেই আছে কষ্ট করে। তো কষ্ট করে এই গাড়ি অর্জন করতে হলে প্রচুর আপনার আহ পরিশ্রম করতে হবে। তো এটা চাইনিজ মার্কেটের আমি যেটা দেখাচ্ছি এর নয়টা ভার্সন। আমি যেটা দেখালাম এটা আপনার ইপাই উশি ওয়ান থেকে সানপাই ওয়ান, অর্থাৎ পনেরো লক্ষ আরএমবি থেকে তিরিশ লক্ষ আরএমবি, পনেরো লক্ষ থেকে তিরিশ লক্ষ আরএমবি, তার মানে বাংলাদেশি টাকায় আমি যেটা দেখাচ্ছি এটাই আড়াই কোটি টাকা। ভ্যাট ট্যাটের মানে বাংলাদেশের প্রেক্ষাপটে না, এটা চাইনিজ চায়নায় এটার দাম বলতেছি, কারণ চায়নায়ও এটার দাম প্রচুর। এখানে গ্লোবাল যে ব্র্যান্ডগুলো ম্যাক্সিমামই মার্সিডিজ থেকে শুরু করে বিএমডব্লিউ, ইভেন হচ্ছে আপনার ল্যান্ড রোভার, এরাও লোকাল মার্কেটে প্রোডাকশন করে, চেরির সঙ্গে প্রোডাকশন করে। তবে এই এই জিনিসটা না, এইটা না, চেরির সঙ্গে ওই যে ভোগ আছে ওই জায়গায় হচ্ছে জাগুয়ার এক্সি, ওইটা প্রোডাকশন করে। তো যাই হোক, দেখলেন যে আড়াই তিন কোটি টাকার গাড়ির দেখতে কেমন এর ভিতরে, এবং এটার জন্য অবশ্যই সবাই সবাই কষ্ট করবেন, সবাই চিন্তা করবেন যে কিভাবে এটা অর্জন করা যায়, তবে হালাল উপায়ে, হারাম উপায়ে না। তাই আমি চেষ্টা করব। আসলে আমার শরীর ভালো না, যার কারণে আমি আসলে আহ, আজকে খুব একটা ভালোভাবে কাজগুলো করতে পারতেছি না। তারপর আমি চেষ্টা করবো যে আপনাদের সঙ্গে আহ, পরবর্তীতে আরো ডিটেলসে অন্যান্য গাড়িগুলো শেয়ার করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।